এইবার আমি দেখো ভিনিগার দিইনি, টক দই দিয়েছি। এবার একটু হুইস্কি দেবো আমি, ওকে? এই দেখো হুইস্কির ব্র্যান্ডটা দেখালাম না, অল্প একটু হুইস্কি দেবো, ব্যাস। দেখো সুন্দর ঝোল টেনে গেছে। এইবার আমি এই যে ভেজে রাখা মাংসের, খাসির মাংসের চর্বি আর একটু তেল রেখে দিয়েছিলাম, এটা এই চিকেনের মধ্যে দিয়ে দেবো। ওকে, চলো আজকে মটন চর্বি দিয়ে তোমাদের একটা মুরগির মাংসের রেসিপি দেখাচ্ছি। এটা হচ্ছে মটন চর্বি। গরমে খাওয়াটা ঠিক নয়, কিন্তু মাঝে মধ্যে একটু রিচ খেলে কোনো যায় আসে না। ওকে, চলো, এটা চিকেন, আটশো গ্রাম চিকেন, টক দই এবং নুন নিয়ে, নুন দিয়ে সকালবেলা মেখে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় চার ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা। ওকে, মাংসটা এখানে আটশো গ্রাম মাংস আছে। এখন কয়েকটা আলু ভেজে নেবো। আলু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার এই চর্বিগুলো এই তেলে দিয়ে দেবো। ওকে, চর্বিগুলো একটু ভালো করে ভাজবো। এই চর্বি থেকেই অনেক তেল ছাড়বে। এইভাবে চিকেন রান্না করে খাবে একদিন। এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, কালো এলাচ একটা, সবুজ এলাচ তিনটে, দারচিনি, একটু গোলমরিচ আর লবঙ্গ। দেখো চর্বিগুলো লালচে লালচে ভাজা হয়ে গেছে। এবার এই চর্বিগুলোকে আমি তুলে রাখবো, অবশ্যই কিছুটা তেল সমেত। আর কত তেল বেড়ে গেছে দেখো, কিছু তেল সমেত তুলে রাখবো। এই দেখো একটু তেল তেল দিয়ে তুলে রাখছি চর্বিগুলো। এই তেলে গোটা মশলাগুলো দিয়ে দেবো। ছোট ছোট চারটে পেঁয়াজ দিয়ে দিলাম। খাসির মাংস ফেল, এইভাবে চিকেন রান্না করবে। জানি তোমরা বলবে বয়স হয়েছে একটু রিচ, ঠিক আছে, মাঝে মধ্যে একটু অসুবিধা নেই, চাকুম চাকুম দিতে কোনো অসুবিধা নেই, তাই না? অবশ্যই রান্নাটা করবে, কিন্তু একটু বৃষ্টি নামলে, কিন্তু আজকে কিন্তু বাইরে ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার নাইস। ওকে, পেঁয়াজ দেখো লালচে লালচে হয়ে গেছে। এবার ম্যারিনেট করা টক দই, একটু নুন দিয়ে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। ওহো, দিয়ে একটু ভালো মতো কষাবো সব কিছু, হিট খাইয়ে দেবে। আহা, এখানে কিছু মশলা নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কা, লাল লঙ্কা, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ পরিমাণ মতো, একটু গোলমরিচ আর নুন। এখন ঘটনাটা যেটা হচ্ছে, দেখো মাংসটা সাদা সাদা হয়ে গেছে। এখন পুরো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেবো দুটো টমেটো দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে একটু কষাবো। হিট হাই রাখবো, হিট এখনো লোতে দেবো না।
সুন্দর রং। এবার আমি দিয়ে দেবো ভাজা আলুগুলো, দিয়ে একটু ভালো করে কষাবো, আরেকটু কষাবো। গ্যাস কিন্তু সিমে আছে। ওহো, তোমরা হয়তো ভাববে দাদা আদা রসুন দিতে ভুলে গেল, কিন্তু ইয়েস, এটাই হচ্ছে আমার রান্না। ঠিক এই মুহূর্তে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। ওকে, দিয়ে আবার একটু ভালো মতো কষাবো। ঠিক এইভাবে রান্না একদিন করে খাবে, দেখবে দুর্দান্ত লাগবে। গন্ধে বোঁ বোঁ মোমো করছে, দেখো কত জল ছেড়ে দিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই মুহূর্তে আমি
সুব্রত দিয়ে দিতে।
একটু গরম জল আমি দিয়ে দেবো, অল্প একটু গরম জল দেবো। ওকে, এবার আমি সমস্ত কিছু ভালো করে একটু নেড়ে নেবো। এইবার আমি দেখো ভিনিগার দিইনি, টক দই দিয়েছি। এবার একটু হুইস্কি দেবো আমি। ওকে, এই দেখো হুইস্কি ব্র্যান্ডটা দেখালাম না, অল্প একটু হুইস্কি দেবো, ব্যাস। দেখো সুন্দর ঝোল টেনে গেছে। এইবার আমি এই যে ভেজে রাখা মাংসের, খাসির মাংসের চর্বি আর একটু তেল রেখে দিয়েছিলাম, এটা এই চিকেনের মধ্যে দিয়ে দেবো। ওকে, এখানে কোনো গরম মশলা কিন্তু চলবে না, এটা মাথায় রাখবে, কোনো গরম মশলা চলবে না। দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে নেবো। ওকে, ওই ওই গন্ধে বোঁ বোঁ মো মো, মনে হচ্ছে খাসি খাচ্ছি, খাসি। আহা হা হা। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অলমোস্ট হয়ে গেছে খাসির মাংস, কিন্তু এটা চিকেন। ওই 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 চলো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, কোনো গরম মশলা ব্যবহার করবে না, ঠিক আছে? দুর্দান্ত। এবার ঢাকা দিয়ে দেবো। এবার প্লেটে তুলে তোমাদের দেখাচ্ছি। ওকে, ওই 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 ও চিকেন আর হচ্ছে মটনের চর্বি দিয়ে এই হচ্ছে আমার ফাইনাল ফিনিশিং। কেমন হয়েছে বলো তোমরা? এভাবে করে খাবে, দুর্দান্ত লাগবে। আবার একটু মাংস নিলাম, ওহো।